আমি যে প্রসঙ্গ আলোচনা করতেছিলাম বলুন তো দেখি কোরআনের দাম বেশি না জান্নাতুল ফিরদাউসের দাম বেশি তো কোরআনের দাম যদি এত বেশি হয় কোরআন আছে বলেই চাঁদ উঠে কোরআন আছে বলেই সূর্য উঠে কোরআন আছে বলেই সূর্য ডুবে কোরআন আছে বলেই সাগরে জোয়ার আসে কোরআন আছে বলেই সাগরের জোয়ার আবার ফিরে যায় কোরআন আছে বলেই দক্ষিণা বাতাস একবার প্রবাহিত হয় আবার উত্তর দিক থেকে বাতাস আসে কোরআন আছে বলেই এই জমিন এখনো ফসল দেয় কোরআন আছে বলেই এই সাগর এখনো মাছ দেয় কোরআন আছে বলেই এই গাছ এখনো ফল দেয় তোমরা যদি পারো তোমরাও এক সম্মেলন করে বুঝায় দাও গান আছে বলে সব আছে বুঝেন নাই কথা মনে হয় পারলে এটা বুঝায় তো না কোনো বক্তাদের দিয়া পারলে বাংলাদেশের কোনো বুদ্ধিজীবী দিয়া পারলে এই বক্তব্যটা দিয়ে দাও না আমি তো যা বলেছি বলেছি যা বলছি বলছি যাও বলে দিছি যাও কোরআন আছে বলে দুনিয়া আছে বলেন আরে ইয়াহুদি নিঃশ্বাস নাই আমাদের কোরআন আছে বলে সারা নিঃশ্বাস না আমাদের কোরআন আছে বলে হিন্দু নিঃশ্বাস না আমাদের কোরআন আছে বলে আমি তো বলছি আমার কথা তুমি পাইলে বলো না তুমি তোমাদেরটা বলো আমাদের ইংরেজি আছে বলে সূর্য উঠে পাইলে বলো আমি তো বলছি বলছি তো বলছি যে কোরআন আছে বলে সূর্য উঠে বলেন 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 কোরআন আছে বলে কি উঠে কারণ কোরআন আছে বলেই তো ইমান আছে ইমান আছে বলেই তো কালিমা আছে কালিমা আছে বলেই তো সূর্য উঠে এখন একটু সাফ হয়েছে মনে হয় হ্যাঁ আল্লাহ তালা মেহরবানি করে আমাদেরকে দাম বুঝার তাও দান করেন যে না বুঝে মনে মনে তারা বুঝাবে কোন জনে দামি আমার কোরআন দান্নাতুল ফেরদৌস হচ্ছে কি চেয়েও দামি আর তোমাদের গান তোমাদের গান আর তোমাদের সংস্কৃতি সুবরের পেশাবের চেয়ে নিকৃষ্ট এটা শয়তানের প্রসারের চেয়ে নিকৃষ্ট আল্লাহ তালা আমাদেরকে দাম বুঝার তাফিক দান করে আমার প্রিয় মুর্শেদ হেজত মৌলানা সুলতান আহমদ নানু পুরী তিনি বলতেন যে না বুঝে মনে মনে তারে বুঝাই পারে কনে যে না বুঝে মনে মনে তারে বুঝাতে পারে কনে অঙ্গ ভাষা হুজুর বলতেন যে না বুঝে নু মনে মনে তারে বুঝাই পারে কনে তাকে কে বুঝাবে কে তোমাদেরকে বুঝাবে ইয়াহুদিরা পে সব করছে তোমাদের دماগে নাصرরা পে সব করছে তোমাদের دماগে আর আমাদের دماغ আলহামদুলিল্লাহ স্বচ্ছ মদিনায় তাইয়্যিবার তালিমাতের নূর দিয়ে আমাদের دماغ স্বচ্ছ আমাদের دماغ স্বচ্ছ আলহামদুলিল্লাহ আমাদের دماغ এত পচে নাই আমাদের دماغ কি বলেন এত পচে নাই তোমরা যদি ধর্মীয় শিক্ষকের পরিবর্তে তোমরা যদি গানের শিক্ষক নিয়োগ দাও এদের সাথে 15-20 কোটি মানুষ তারাও সিদ্ধান্ত নেবে তাদের বাচ্চা তোমাদের স্কুলে দিবে না আমি তো আমার বাচ্চাকে দেওয়ার ব্যাপারে স্বাধীন আমার মা আমাকে স্বাধীন হিসাবে প্রসব করেছে করেছে স্বাধীন হিসাবে প্রসব করেছে মেহরবানি করে আমাদেরকে বোঝামানা সহজ করে দেন সিদ্ধান্ত দেন আমি আমার ছেলে মেয়েকে দিন শেখাবো বলেন ইনশাল্লাহ বলেন ইনশাল আমি আমার ছেলে মেয়েকে কি শেখাবো বলেন ইনশাল্লাহ দিন শেখাবো এবার বলেন গান গানের প্রয়োজন কত বলেন বিশটা ফেসাবের মতো বলেন শূওয়রের মেসা বুধারান দিলে আমার মনে অল্প হবে শয়তানের ফেসাবের মতো না তুমি আইন লাগে অনুছ নাজেস লাইন এটা শয়তানের ফেসাবের মতো বলেন কিসের মতো বলেন এখন আমার প্রশ্ন হলো আচ্ছা যেমন ধরেন আমি ব্যক্তিগতভাবে গত কালকে সূরা ফাতিহা পড়েছি 29 বার অ্যা বত্রিশ বার হুজুরও পড়ছে বত্রিশ বার আমার এই হারিশাবও পড়ছে বত্রিশ বার ডক্টর ইউনুসও পড়ছে বত্রিশ বার আমাদের সেনাপ্রধানও পড়ছে বত্রিশ বার আগের দিনও পড়ছে বত্রিশ বার আমিও পড়ছি তিনিও পড়ছেন এরা আগের দিনও পড়ছেন ফাতে প্রতিদিন প্রতিটা মুসলমানকে কমপক্ষে পড়তে হয় বত্রিশ বার বলেন কতবার সেনাপ্রধানকে কতবার পড়তে হয় মুসলিম সেনা প্রধানকে কতবার পড়তে হয় বত্রিশ বার আমাদের উপদেষ্টা মহাদা কতবার পড়ছেন আমরা বিশ্বাস করি পোশ্চেন কতবার তার ওয়াইফও কিন্তু বত্রিশ বার পোশচেন আমি বত্রিশ বার আমি ওয়াইফও কবার আমার ওয়াইফে কতকাল কবার বসতে হবে কমপক্ষে কতবার তাহলে আমিও বসি বত্রিশ বার আমার ওয়াইফেও বসছে বত্রিশ বার আমাদের বাচ্চারাও বসছে বত্রিশ বার আমার দাদিও বসছে বত্রিশ বার দাদাও বসছে ডেলি বত্রিশ বার ঠিক না বেয়া ঠিক বলেন যদি ইনশাল্লাহ আগামী দিন বেঁচে থাকি আগামী দিন বলবো ক আবার আচ্ছা বাংলাদেশের সমস্ত সচিবরা মুসলিম সচিবরা আজকে পড়ছে কয়বার আগামী দিন পড়বো কয়বার আচ্ছা রিটায়ারমেন্টের পরে পড়বে কয়বার আচ্ছা মৃত্যুর আগে দিন পড়বো কয়বার আচ্ছা আমাদের উপদেষ্টা মহোদয় যদি উপদেষ্টা থেকে বাড়ি চলে যায় আমেরিকা চলে যায় তাহলে পড়বে কয়বার এবার বলেন তো প্রতিদিন আমার সোনার বাংলা এই দেশের এই জাতি গায়বো প্রতিদিন গায় কয়বার না প্রধান উপদেশটা মহোদয় আজকে আমার সোনার বাংলা কতবার গাইতেছে আমাদের সেনা প্রধান আজকে কতবার গাইছে জোরে কয় না নরসিন্দিপ ডিসি আজকে কয়বার গাইছে উনি সুরায় ফাতে আজকে কয়বার পড়ছে ডিসি সাহেবের ওয়াইফে কয়বার পড়ছে ডিসি সাহেবের আম্মা কয়বার পড়ছে ডিসি সাহেবের আব্বা কয়বার পড়ছে আমার সোনার বাংলা ডিসি দাদা আজকে কয়বার পড়ছে তো যেটা জীবনে কখনো একবারও পড়তে হয় না বুঝেন না যে গান জীবনে কখনো একবারও গাওয়া লাগবে না সেই গানের জন্য যদি আপনি বাংলাদেশের প্রত্যেকটা স্কুলে জাতির অর্থায়নে প্রত্যেকটা স্কুলের জন্য গানের শিক্ষক নিয়োগ দিতে পারেন যেটা জীবনে একবারও প্রয়োজন করবে না এর বিপরীতে যেটা জীবনে প্রতিদিন ৩২ বার লাগবে এজন্য আপনি কোরআনের শিক্ষক ধর্মীয় শিক্ষক নিয়োগ দিলেন না কেন কি ভাই এজন্য এই জন্য যেখান থেকে আসতেন সেখানে ফিরে গেলে ভালো ছিল আপনাদের আপনাদেরকে এই জন্য আনা হয় নাই গান দিয়ে দুর্নীতি দমন হবে না গান দিয়ে ইম্পিজিং বন্ধ হবে না গান দিয়ে এদেশের যুবকরা মাদকাসক্ত মাদক থেকে ফিরবে না গান দিয়ে এদেশে চুরি বন্ধ হবে না গান দিয়ে এদেশে ডাকাতি বন্ধ হবে না গান দিয়ে এদেশে যানজট বন্ধ হবে না যেটা দিয়ে আপনার জাতির এক জাল্লা কোনো উপকার নাই জাতির যুবকদের কোনো উপকার নাই জাতির নারীদের কোনো উপকার নাই জাতির অর্থনীতিতে কোনো উপকার নাই জাতির সংস্কৃতিতে কোনো উপকার নাই জাতির জাতীয়তাতে কোনো উপকার নাই যেটা জাতির কোনসে জীবনের কোন অংশে এক সেকেন্ডের জন্য প্রয়োজন পড়বে না সেটার জন্য আপনি নিয়োগ দিতে গেলেন যেটা তার সকাল ফাতে হা সুরায়ে ফাতিহা সুরায়ে ফাতিহা দুপুরেও প্রয়োজন বিকালেও প্রয়োজন সন্ধ্যায়ও প্রয়োজন রাতেও প্রয়োজন আইসিওতেও প্রয়োজন সেটা আপনি ভুলে গেলেন কেন ঠিক আপনাদের কাছে জানতে চায় আল্লাহু আকবার কুরআন জাতি আপনাদের কাছে জানতে চায় যেই উপদেষ্টাদের কারণে আপনারা এমনটি করছেন তাদের কাছে জাতি জানতে চায় এই জাতির জন্য গ্রামের শিক্ষকের প্রয়োজন কত কোরআনের শিক্ষকের প্রয়োজন কত ধর্মীয় শিক্ষকের প্রয়োজন কত আর গানের শিক্ষকের প্রয়োজন কত ধর্মীয় শিক্ষকের পরিবর্তে ধর্মীয় শিক্ষক নিয়োগ দার মতো মূলধা প্রাণ নাই ধর্মীয় শিক্ষক নিয়োগতার মত স্বার্থ আপান নাই ধর্মীয় শিক্ষক নিয়োগ দার মত মানসিকতা নাই ধর্মীয় শিক্ষক নিয়োগ দের মতো প্রয়োজনীয়তা বোঝার মতো বুদ্ধি আপনার নাই আপনাকে উপদেষ্টা হইতে বলছে কি আপনি যেটা কোনো প্রয়োজন নাই সেটা দিতে গেলেন গেলেন কেন কি ভাই কোন নিয়োগ দেওয়ার অনেক যে জাতির হাজারো যুবক বেকার লাখো যুবক বেকার লাখো মেয়েরা বেকার যে জাতির গার্মেন্টসে জীবন জীবনযাপন করতেছে হাজারো লাখো মেয়েরা সে জাতির জন্য গানের শিক্ষক কি প্রয়োজন আমি কি বুঝাইতে পারছি এই জন্য আঠারো কোটি মানুষের প্রাণের দাবি এদেশের প্রতিটা প্রাইমারি স্কুলে প্রতিটা হাই স্কুলে প্রতিটা কলেজে প্রতিটা ইউনিভার্সিটি প্রতিটা নিয়োগ পরীক্ষার জন্য কোরআন কারিমের শিক্ষক নিয়োগ দেওয়া হোক যদি জাতির জন্য ভালো কিছু চান বলেন যদি জাতির জন্য কি চান বলেন যদি জাতির জন্য ভালো কিছু চান এই সিদ্ধান্ত থেকে বের হয়ে আসেন এই সিদ্ধান্তকে বের হয়ে আসে জাতির প্রতিটা স্কুলে গানের শিক্ষক নিয়োগের পরিবর্তে জাতির প্রতিটা স্কুলে ধর্মীয় শিক্ষক নিয়োগ করার ব্যবস্থা করেন কি ভাই বুঝে থাকলে বলুন তো দেখি গানের শিক্ষকের প্রয়োজন কথা বলেন শয়তানের মতো বলেন হ্যাঁ আর জেনা আরো কি তুষ জেনা এইতো হয়েছে মিলছে তো আলgena রুকিয়াতুজ জেনা জেনা তো জেনার মন্ত্র বলেন জেনার কি গান কি জিনার আপনি জিনার মন্ত্র শিখাইতে গেলেন কেন জিনার মন্ত্র শিখানোর জন্য তো জুলাই আগস্টের এই রক্ত ধরে নাই কি আপনি পতিদের জন্য টাকা বরাদ্দ দিতে গেলেন কেন আপনি মাদ্রাসার জন্য এই পর্যন্ত কত বরাদ্দ দিলেন মসজিদের জন্য এই পর্যন্ত কত বরাদ্দ দিলেন আপনারা এদিকে গেলেন কেন আপনারা হিন্দুদের হিন্দুদের দুর্গা পুজো থেকে নাচতে যান কেন দুর্গা পুজো থেকে নাচতে যান কেন আর পূজা রোজাকে যারা এক বলতে পারে তাদেরকে আবার সমর্থন দেন কেন রোজা আর পূজা আবার এক হয় কেন

একবার সুরা এখলাস জান্নাতুল ফেরদাউসের চেয়েও দামি পারলে তোমরাও আমাদেরকে বুঝাও একটা গান কত দামি আমাদেরকে পারলে বুঝাও আমি তো বলছি যা বলছি বলছি একবার সুরায় ফাতেহা জান্নাতুল ফেরদাউসের চেয়ে দামি যা বলছি বলছি তোমরাও পারলে বলো না দশটা গান জান্নাতুল ফেরদাউসের চে দামি

শুধু লানতার লান আল্লাহ মেহেরবাণী করে আমাদেরকে বুঝা মানা সহজ করে দেন সকলে বলি আহ